আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা হচ্ছে আমাদের যেই কিছুদিন আগে একটি বাস মোড রিলিজ হয়েছিল আমাদের রাফি ভাইয়ের চ্যানেলে। তো ওই বাস মোডের জন্য অনেকে বলেছিলেন অনেকগুলো স্কিন দেওয়ার জন্য। তা আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী আজকে এই মোডের জন্য কিছু স্কিন নিয়ে চলে আসলাম। তো কথা না বাড়িয়ে আমরা মোবাইলের স্ক্রিনে চলে যাচ্ছি, আজকে সম্পূর্ণ স্ক্রিনগুলো দেখিয়ে দিব। তো প্রথমে এক নম্বর স্ক্রিন যেটা আপনারা পেয়ে যাবেন ওইটা হচ্ছে আমাদের হানিফ এন্টারপ্রাইজের স্ক্রিন। তো স্ক্রিনগুলো আরও এইচডি কোয়ালিটির পাবেন আপনারা যখন খেলবেন। তো আমি যেহেতু গ্যারেজ থেকে দেখাচ্ছি, তো স্ক্রিনগুলো কেমন হয়েছে সেটা জানিয়ে দেবেন। হানিফ স্ক্রিনের পরে আপনারা পাবেন হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ শ্যামলী পরিবহন আছে যেটা, তো শ্যামলী পরিবহনের স্ক্রিন আপনারা পেয়ে যাবেন তো এই বাস মোডের জন্য। তো আমরা ব্র্যান্ড নিউ কিছু স্ক্রিন দেওয়ার চেষ্টা করেছি এই বাস মোডটার জন্য। স্ক্রিনগুলো কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। 3 নম্বর যে স্ক্রিনটা আছে ওইটা হচ্ছে আমাদের অ্যানা পরিবহনের স্ক্রিন। আর এই স্ক্রিনটা হয়তোবা অনেকে দেখেছেন বা এখনও পর্যন্ত হয়তোবা বাসে কেউ খেলেন নাই বা অনেকে খেলেছেন, আমার সেটা জানা নাই। তো আমি এটা বানিয়েছি, কেমন হয়েছে আমার কাছে ভালো লাগছে স্ক্রিনগুলো, যার কারণে বানানো। চতুর্থ নম্বরে যে স্ক্রিনটা হবে সেটা হচ্ছে আমাদের welcome express. আমাদের welcome express অনেকের জনপ্রিয় একটি বাস। তো ওই বাস ওই উপলক্ষেই বা অনেকের পছন্দের একটি স্ক্রিন, যার কারণে আমরা welcome এক্সপ্রেসের স্ক্রিনটা বানিয়েছি। আমরা যেই কটা স্ক্রিন বানিয়েছি সেইগুলো স্ক্রিনই আমরা ব্র্যান্ড নিউ স্ক্রিন বানানোর চেষ্টা করেছি। তো পঞ্চম নম্বর যে স্ক্রিনটা ওইটা হচ্ছে আমাদের পাবনা স্পেশাল। এটা সম্ভবত একটা লোকাল বাস বলতে পারেন, বা এটা হচ্ছে একটা লোকাল বাস। তো পাবনা স্পেশাল স্ক্রিনটাও আমার কাছে ভালো লেগেছে, যার কারণে বানানো। তো স্ক্রিনটা এরপরে ষষ্ঠ যে স্ক্রিনটা আছে ওইটা হচ্ছে আমাদের এইচকে ট্রাভেলস, যেটা হচ্ছে আমাদের ঢাকা থেকে বগুড়া রুটে চলাচল করে। তো ঢাকা থেকে বগুড়া রুটে এইচকে ট্রাভেলসটা চলাচল করে অনেকের হয়তো পছন্দের একটি স্ক্রিন, যার কারণে এটা রিলিজ দেওয়া। এরপরে সপ্তম যে স্ক্রিনটা আছে সেটাও আমরা দেখিয়ে দিব। সপ্তম স্ক্রিনটা হচ্ছে আমাদের সকলের জনপ্রিয় একটা বাস, স্টার লাইন পরিবহন। তো এইটা হচ্ছে স্টার লাইনের একটি স্ক্রিন। এই স্ক্রিনটা বাসে আছে বা অনেকে হয়তো খেলেছেন। তো এই স্ক্রিনটা আমার কাছে এক কথায় ভালো লাগে, যার কারণে বানানো। এরপরে আমাদের অষ্টম স্ক্রিনটা পাবেন, সেইটাও আমরা দেখিয়ে দিচ্ছি। সেইটা হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ সৈদিয়া এক্স, সৈদিয়া এক্সের স্ক্রিন। তো এই ব্ল্যাক কালার বা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটি মিশ্রণ, সেইটা আমার কাছে ভালোই লাগে, যার কারণে বানানো।
তো সৌদি এক্সের পরে আপনারা যে স্কিনটা পাবেন সেইটা হচ্ছে আমাদের বোগদাদ পরিবহনের। তো এই স্কিনটা আমার বানানো না, এই স্কিনটা বানিয়েছে আমাদের রাফি ভাই। তো উনি দিয়েছে রিলিজ করার জন্য। তো 9টা স্কিন মোট আমার বানানো, আর একটা স্কিন এটা হচ্ছে রাফি ভাইয়ের বানানো। তো উনি এই স্কিনটা আমাকে বানিয়ে দিয়েছেন রিলিজ করার জন্য। তো প্রত্যেকটা স্কিনই আমরা চেষ্টা করেছি সম্পূর্ণ ফিনিশিং দেওয়ার জন্য, সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য। একেবারে লাস্ট যে স্কিনটা পাবেন সেটা হচ্ছে আমাদের সোহাগ পরিবহনের স্কিন। সোহাগের এই স্কিনটা কেউ দেখেছেন কিনা আমি জানি না বা বাস্তবে। তো আমি এটা বানিয়েছি, কেমন হয়েছে দেখবেন। আমি একটি ছবি দেখে বানিয়েছি যেহেতু, কেমন হয়েছে সেটা আমাদেরকে জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। তো এখনই সবাই দৌড় দিয়ে চলে যায় না ডাউনলোড করার জন্য, কেননা ছোট্ট একটা পাসওয়ার্ড দেওয়া আছে। তো পাসওয়ার্ডটা ভিডিওর মধ্যে শো করে দেবো, আপনারা দেখে নেবেন। তো অনেকেই বলেন ভাইয়া পাসওয়ার্ড 3-4 বার ভিডিও দেখেছি কিন্তু পাসওয়ার্ড পাইনি। তা আমার কথা হচ্ছে আপনারা ভিডিও দেখলে পাসওয়ার্ড যদি না পান এর থেকে বড় মিথ্যা কথা আর কিছু হইতে পারে না, কারণ আমরা পাসওয়ার্ড দিয়ে থাকি ভিডিওর মধ্যে। তো আমি আর কিছু বলতে চাই না, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। 3-4 মিনিটের একটা ভিডিও যদি আপনারা না দেখেন তাহলে আমাদের এই পরিশ্রমগুলো শুধু শুধুই বৃথা। তো এই জন্য আর কিছু বলবো না, আপনাদেরকে বলবো আপনারা ভিডিওটা দেখবেন। যারা রিয়েল সাবস্ক্রাইবার আছেন তারা সত্যি কথা বলতে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, যেটা আমি জানি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আজকে আর কথা বাড়াতে চাচ্ছি না, আজকে এখান থেকে বিদায় নেব। তার আগে বলতে চাই, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। পরবর্তীতে যখন নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তখন যেন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায় সেই একটি ব্যবস্থা করে রাখবেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, বাকিটা সময় ড্রাইভিং ভিডিওটুকু উপভোগ করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।